এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
রঙের কাজ করতে এসে চুরি, গ্রেপ্তার রং মিস্ত্রি। শিলিগুড়ি শহরের ডাবগ্রাম দুই নম্বর অঞ্চলের অন্তর্গত দক্ষিণ শান্তিনগর এলাকায় রঙের কাজ করতে এসে চুরির অভিযোগে গ্রেপ্তার হলো এক রং মিস্ত্রি। ধৃতের নাম শৈবাল দে সরকার। সে দক্ষিণ শান্তিনগর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত তেসরা ডিসেম্বর দক্ষিণ শান্তিনগরের বাসিন্দা নিপেন্দ্র বর্মনের বাড়িতে রঙের কাজ করতে যায় শৈবাল দে সরকার। কাজের ফাঁকে সুযোগ বুঝে বাড়ির লকার থেকে বেশ কয়েকটি সোনার অলংকার চুরি করে পালিয়ে যায় সে। প্রথমে বিষয়টি নজরে না এলেও কয়েকদিন পর লকার খুলতেই অলংকার খোয়া যাওয়ার বিষয়টি বুঝতে পারেন বাড়ির মালিক। এরপরেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। ঘটনাস্থল ও আশেপাশের এলাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং বিভিন্ন সূত্রের ভিত্তিতে অভিযুক্তকে চিহ্নিত করে পুলিশ। এরপর চোদ্দই ডিসেম্বর শৈবাল দে সরকারকে গ্রেপ্তার করা হয়। পুলিশের রিমান্ডে জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত স্বীকার করে যে চুরি করা সোনার অলংকার সে নিজের বাড়িতেই লুকিয়ে রেখেছে। এরপর পুলিশের একটি দল তার বাড়িতে তল্লাশি চালিয়ে চুরি যাওয়া সোনার অলংকার উদ্ধার করে। ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হয়েছে। এই ঘটনার সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।